একটু ভালো করে দেখো না,
নাই,
কি নাই?
কোনো নাই, লিকও নাই।
আরে না না, টুল্লা উনজাই লিক সব আমার মাথায়। ও কি বকর বকর করতেছে গো, দুনিয়ার উপর আছে, ভালো করে খোলো না।
ওরে
সব কাছে গেলে ফাঁকিবাজি না, ফাঁকিবাজি দাও তোমার স্বভাব হয়ে গেছে। খাওয়ার ভালো তো তোমার ফাঁকিবাজি দাও না।
বাবা রে, তোমার অ্যালার্জির কারণে তোমার মাথায় এখন গিদি গিদি
কি আর অ্যালার্জি? উকুন যে এমনি এমনি আডে আমি টের পাই না, আমি সব দেখতে পাই। আমার চোখটা উল্টে মাথার উপর আমার দুটো চোখ আছে এরকম, আমি দেখতে পাই। খোলো খোলো খোলো, উকুনগুলো খোলো।
খুলতেছি। আচ্ছা বউ, আমাকে একটা কথা বলো তো, আমরা এখানে আসলে কি লেছি?
কি কি ঘুরতে?
ঘুরতাম আইছি, আহারে ঘুরতাম আইছি। বাসায় যখন থাকি দুনিয়ার কাম কাজ করা, কাপড় দোয়ান থেকে শুরু করি থালা বাসন ঘর ঝাড়ু দেওয়া বিছনা ফাটি যা আছে সব সমান সমান করা, কোনোভাবে আমাকে ওইখানে ছাড় দাও নেই। এখানে ঘুরতে আসি কি তুমি আমাকে এটা করাইবা?
আরে মানে রত দেখা হইলো কলা বেচলে, একটা কথা আছে না, ওইরকম রত দেখবো কলা বেচবো, এনে আমরা ঘুরবো, আমার মাথার উকুন গুলা খুলবা। আরে উকুনে বকর বকর করতেছে, তাড়াতাড়ি খোলো না, ঘরে তো থাল বাসন মাজো, উকুন তো আর খোলো না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সবটি বাইসে দে।
বাবা রে, এখানে বাবা এখানে পার্কে মানুষ আসে ঘুরতে, একটা অক্সিজেন নিতে আসে
আরে পার্কে তো মানুষই আছে, বান্দর গরু ছাগল তো আসে না। আমি তার বান্দর গরু ছাগলের কথা কই না, আমার থেকে কি বান্দর আর গরু ছাগল মনে হয়? তোমার যে কাম করতে গেছে এই কাম কও, নয়তো বাড়িতে গিয়ে তোমার খাওয়ান বন্ধ করে দিলাম, গোয়াল ঘরে বাইন্ধা রাখবো।
না। এই একটা দুর্বল ভয় পাইছে আমার, এখানে আসি আমাকে মারি দাও, আর জীবন আর কোনো কিছু খাও না, কারণ আমার তো কিদা বেশি, আমার খাই বেশি। ইয়াল্লাই তুমি আমার এই কথা
মুখটা চলতেছে, মুখের সাথে হাতরা কেন চলে না, হাতরাও চালাও,
ওরে বাবা, আর কি রে এরম উকুন, বুঝলাম না এই খোলামেলা জায়গায় উকুন এলো কোত্থেকে? কিন্তু কিছু হ্যাঁ, ও তার মানে তোমরা এই পার্কটারে খোলামেলা একবারে পায়া একবার দূষিত বানায় ফেলতেছো উকুন দিয়া না? খারাপ।
ভালো করে খোলো।
বলি বলে দেখি তো।
এই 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 আপনারা এখানে কি করতেছেন? ও মা, এই যে আরেকটা উকুন। কি করেন আপনারা এখানে কোন তো?
উকুন খোলে।
কি উকুন মারতেছে কে? আপনারা পার্কে উকুন মারবেন কে? আইগা মুইতে উঠিয়ে দেন, সমস্যা।
এই দূর মিয়া, অসভ্য কথাবার্তা বলেন কেন? আমরা এখানে টয়লেট করতে যাবো কেন? আমরা কি পরিবেশ নোংরা করি নাকি? আমরা এখানে হাজবেন্ড ওয়াইফ ঘুরতে আসছি, একটু ঘুরলাম, আনন্দ ফুর্তি করলাম, এর মধ্যে মাথা।
এটা আনন্দ ফুর্তি করে না, এটা আনন্দ ফুর্তি করে না। হ্যাঁ, আপনারা কি অভ্যাস তৈরি করছেন এই যে উকুন বাসাবাসি যে কোনো জায়গায়, সি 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 সি। আমি আপনার একটা কথা কই, এই পার্কের ম্যানেজার হইলাম আমি। আমার এই পার্কে এরকম বিশ্রী কাজ, অসামাজিক কাজ আমি হইতে দিব না। এই যে ভাবি বলেন, এই আপনি এনে কি করতেছেন?
আপনি কারে ভাবি বলছেন?
আপনারে ভাবি কইতেছি।
আমি কি বাবির মতো মেয়ে? আমি কি মাই হলানি কোনো?
তাহলে আপনি মাইয়াগুলো অনেক কাম তো করতেছেন, আপনি পুরুষ হয়ে কিভাবে একটা মহিলার উকুন আনেন? C C C C.
এই মিয়া, পুরুষে মহিলার উকুন আনতে পারবো না, এটা কোন হাদিসে লেখা আছে?
হ্যাঁ
কোন বই পুস্তকে লেখা আছে? আপনি তো মিয়া দেড় ব্যাটারি মানুষটা, বেশি কথা কেন, দেড় ইঞ্চি মানুষ, এক থাপ্পড় দিলে আর থাপ্পড় দেওয়ার জায়গা নাই। আবার এসে দেখো আমরা জামাই বইন উকুন খুলবো না মশা মারবো না মাছি খুলবো, এটা আমগর ব্যক্তিগত ব্যাপার। আপনার সমস্যা কি? টিকিট কেটে ভিতরে ঢুকছি না, কষ্ট তো 100 100 200 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকছি।
দেখছো,
সরুন তাই।
এই যে টিকিট কেটে ঢুকছেন দেখে যা খুশি তাই করবেন, চোরের মার গড়ে গলা, এইসব কাজ কাম আপনাকে বাড়িতে করেন। যান বাইরন, বাইরন কইতাছি, বাইরন, যান কইতাছি, ভালো ভালো যাবেন না?
আরে দামরা না, কি করবেন?
আচ্ছা ঠিক আছে, আমি গেড়ে গিয়া ব্যবস্থা নিতাছি।
ঠিক আছে যান।
এই কিলিবিলি করতেছি, এই যে আরেকটা হ্যাঁ দেখছো?
সবগুলো উকুন দিয়ে দেওয়া দরকার আছে। হারাম দাদা,
দিদি আমি একটা কথা বলছি আর কি,
তোমার আবার কি হইছে?
আমরা চাই না এখানে একটা গ্যাঞ্জাম থাকাই, যদি এরা লোকজন নিয়ে আসে তাহলে দুজনকে হিন্দি লম্বা করে দিব। বরং
কিসের লাগে পিটাইবো? গেটের বাইরে কি কোথাও সাইনবোর্ড লেখা আছে? আপনারা গেটের ভিতর ঢুকে এটা করবেন এটা করতে পারবেন না, ওইটা করবেন ওইটা করতে পারবেন না, কোথাও লেখা আছে? তাহলে আমরা এখানে যা মন চাই করবো। হ্যাঁ বাপের কি? তুমি কোন খোলা খোলা।
না না ভাই বলছি প্লিজ আমাকে বাঁচাও প্লিজ।